ঠিক আছে?
আপনি আমার বহুত কিছু সান্ত্বনা দিয়েছেন বাবু, স্যার একটু দোয়া করেন আমার জন্য।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করি না চাচি, ভালো থাকে না।
আচ্ছা স্যার। হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম। চাচি কি কিনছেন?
জি।
কি কিনছেন?
মাছ কিন্তু স্যার, আমার অসুস্থ, কিছু খাচ্ছি না।
কিনছেন কি দেখি? ব্যাগে কি?
জি।
ব্যাগে কি কিনছেন দেখি?
এই একের পান।
মাছ আর কি?
আর পান।
হ্যাঁ, মাছ আর পান।
স্যার পান।
এ বোরখা কি, বোরখা কি সেজে গেছে?
হয় স্যার।
হ্যাঁ
গরিব গরিব
হয় স্যার।
হ্যাঁ,
গরিব গরিব বিক্রি করে।
বিক্রি করেন?
জি।
চাচা আছে? চাচা
জি
চাচা আছে? চাচায়
বুঝিনি স্যার।
কাকায় আছে? কাকায়
মানে স্বামী আছে নাই?
না না।
কাকা নাই? কিভাবে খান? হাত দিয়ে?
চাইছি চাইয়ে অন্তর খাই স্যার।
হ্যাঁ, চাইয়ে খান।
একটু কথা কোক আপনার সাথে কথা কন, সাংবাদিকের কথা।
স্যার রাত তো বাড়ি,
হ্যাঁ,
তাই রাত তো বাড়ি।
বাসা কই?
আমার স্বামী মারা গেছে।
বাসা কই? বাসা
বাস আমি আবাসনে চাই স্যার।
রিয়েলি আবার
আবাসনে থাকেন? হ্যাঁ, কোথায়?
মাছের কাপ
না,
কাজী বেরি কাজী বেরি
চাচিবেরি।
যে
তালতলা কাজী
এই একটা বোরখা, বোরখা বোরখার দোকান আছে এখানে?
সামনে,
হ্যাঁ, কোনখানে?
এই সামনে
আচ্ছা, সামনে, এই সামনে মদন মোহন।
আপনি আসেন একটা।
যান একটা বোরকাতে যান।
এ যান স্যার, আপনার বুকরে কিনে দেবেন, যান যান, ওই স্যার লাগে যান।
এই ওনার বোরখা, ওনার কার বোরখা হবে দেখেন তো।
কি কালো নেবেন? কালো?
হ্যাঁ, কালো দেন, কালো, মুরব্বী মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, এইলে আপনার জন্য সিম্পল বোরকা একদম, ঠিক আছে? এইলে আপনার জন্য ভালো, একদম ছোলা।
এই ঠিক আছে, ভালো হবে ভাই।
ওরকম কালো
হ্যাঁ দাদা, সেরি কাপড়ের ভালো।
দেন।
এই দেখছেন, এই একদম ছোলা বোরকাই।
হাজার পঞ্চাশ বলছে, হাজার দেবো, হাজার দিলাম নাকি?
পঞ্চাশ টাকা আমাদের ফিক্সড করা তো বেশি হবে না।
হুম, হবে না?
না, পঞ্চাশ টাকা।
আসেন আসেন, আর দেখি জুতা কিনে দেওয়া যাবে।
দোয়া করবেন,
এই ভাইয়া।
এই চাচি, ভাই জুতা কত?
পঞ্চাশ টাকা দেন ভাইয়া, একশো পঞ্চাশ টাকা দেন ভাইয়া।
হুম, ঠিক কত
না, ফিক্সড দশ টাকা কম
দেন? বিশ টাকা রাখেন।
ছয় আছে না, ছয়।
কি এই যে বোরখা, ঠিক আছে? এই হলো আপনার বোরখা, এটা ভিতরে। এই যে জুতো, হ্যাঁ জুতো, ওই যে ওই যে দেখি জুতো দেন, লাগছে? হ্যাঁ
যাইতে দোয়া করবেন।
ঠিক আছে।
আপনি আমার বহুত কিছু সান্ত্বনা দিয়েছেন বাবু, স্যার একটু দোয়া করেন আমার জন্য।
আচ্ছা, আমাদের জন্য দোয়া করি, হ্যাঁ চাচি, ভালো থাকেন।
আচ্ছা স্যার।
হ্যাঁ।